তুমি বললে আমাকে কাছেরই লাগবে কিছু করার নেই খুব মিষ্টি গলা তোমার কি সিঙ্গেল আর কি তোমার নাম কি তোমার নাম কি আর কিছু জানার আছে কি এই তো তোমার নাম কিছু তো না

হ্যালো টোল ফ্রি নাম্বার একটু কথা বলি না টোল ফ্রি নাম্বার বলে কি কথা বলার জন্য যেন ইচ্ছে থাকে বিল উঠছে না আমি মনের মানুষ থাকলে দম থাকলে মানে টাকা দিয়ে কল করে দেখব গ্যাজেট কতটা তোমার মোবাইল নাম্বারটা দাও আমি করছি ফোন রাখবেন এই তোমার নাম্বারটা দাও না আমি ফোন করি টাকা দিয়ে ফোনটা রাখবেন কি টাকা দিয়ে প্রেম করাটা কি ভালো দেখায় obviously না হলে পাত্তাও দেবেন না কোনো ছেলেকে মেয়ে at পাতা দেবেন আমি টোল ফ্রি প্রেম খুঁজছি রেখে দিন ফোনটা প্লিজ রেখো না রেখে দে প্রেম খুঁজছো

হ্যালো হ্যাঁ উশেক থেকে বলছি বলুন আপনাদের নেট দিয়ে মশারি টানো যাবে আপনার যখন এত ইনফরমেশন জানার আছে আপনি তাহলে ভুল জায়গায় ফোন করেছেন আপনার নেট দিয়ে মাছ ধরা যাবে হুম ধরা যাবে কটা মাছ চাই আপনার আমার একটা বড় তিমি মাছ আচ্ছা তাই তো তার জন্য তো আপনাকে সমুদ্রে যেতে হবে আর দুটো মাছ চাই একটা ঋতুপর্ণা একটা দেবিকা আচ্ছা তো বাবা তোমার ফোন নাম্বারটা একটু বলো দেখি 3295 হুম 5252 এটা কোন কানেকশনের নাম্বার এটা আছে এটা ডিসকো কানেকশন তাই তুমি নেক্সট টাইম ফোন করে দেখো দেখছি তোমার হালটা কি করি 2 টাকা চার্জ করবে